বিজেপির বিশেষত পশ্চিমবঙ্গকে কমিউনালাইজ করা, সাম্প্রদায়িকভাবে ক্ষমতা দখল করার প্রচেষ্টা অনেক দিনের স্বপ্ন। ওরা রাজনৈতিকভাবে ভোটের মাধ্যমে লড়ে সে সব রাজনৈতিক স্বপ্ন সফল করতে পারেনি। আজকে হয়তো তারা চেষ্টা করছে এই ইস্যুটাকে কাজে লাগিয়ে এবং সাধারণ মানুষের যে প্রতিবাদ, এই প্রতিবাদটাকে নিজেদের রাজনৈতিক পালাবদলের জন্য কাজে লাগানো। আমরা মনে করি এটা এতটা সহজ বিষয় নয়। আর আজকে যে বিজেপি এর রাজনৈতিক পালাবদলের কথা বলতে চাইছে, মমতা ব্যানার্জির পদত্যাগ চাইছে, সেই বিজেপি শাসিত রাজ্যে যখন হাতরাসের কাণ্ড হয়, সেখানে একটা রিপোর্টার সিদ্দিক কাপ্পান যখন রিপোর্ট করতে যায়, তাকে 4 বছরের ইউএপিএতে জেলের ভিতরে রাখা হয়। সুতরাং বিজেপির সেরকম কোনো যোগ্যতা নেই। আর ওদের এই লজ্জা থাকা উচিত যে অন্তত পশ্চিমবঙ্গের বুকে এ বিষয়ে কথা বলার আগে তাদের নিজেদের রাজ্যগুলোর দিকে তাকানো। আর আরজিকরের ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, আমরা মনে করছি এটা একটা সিরিজ। আপনি যদি ইউপির দিকে তাকান, হাতরাসে আপনি দেখতে পাবেন, উন্নাওয়ে দেখতে পাবেন, আপনি মহারাষ্ট্রে দেখতে পাবেন, প্রত্যেকটা জায়গাতে ন্যাক্কারজনক ধর্ষণের ঘটনা ঘটছে এবং এটাকে সামনে রেখে রাজনৈতিক দল, বিশেষ করে বিশেষত বিজেপি আপনি উল্লেখ করলেন, তারা রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে। আমরা মনে করি মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করা বা প্রশাসনের অপারগতার কথা বলা, অবশ্যই আমরা প্রশাসনকে আমরা দায়ী করছি, কিন্তু মুখ্যমন্ত্রীর পদত্যাগের মাধ্যমে এর সমাধান হতে পারে না, বরং যে দোষী তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, আমরা এটাই মনে করছি। এবং আমরা মনে করি এটা রাজনৈতিক ফায়দা তোলার কোনো বিষয় নয় যে কোনো রাজনৈতিক দল এটাকে এসে ফায়দা তোলার চেষ্টা করবে।